Welcome friends, আসুন আজকে রাত্রে শুতে যাওয়ার আগে একটু গল্প করা যাক। গত বছর তারিখটা ছিল পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ, পশ্চিমবঙ্গে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের বাজেট ঘোষণার দিন। সামনে কি কি প্রেক্ষাপট ছিল? দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোট, পনেরোই মার্চ দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টের পরবর্তী ডিএ মামলার শুনানির তারিখ, এদিকে সংগ্রামী যৌথ মঞ্চের ঝাঁঝালো অবস্থান কর্মসূচি, অনশন, যে সমস্ত কর্মসূচিগুলো চলছিল, পাশাপাশি সেই সময় আরও একটা হুমকি দেওয়া হয়েছিল রাজ্য সরকারি কর্মীদের পক্ষ থেকে, বকেয়া ডিএ না দিলে পঞ্চায়েত ভোটে যাওয়া হবে না। এই সমস্ত পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ বাজেট পেশ চলছিল। শেষের দিকে আমরা যেটা দেখলাম, মাননীয় মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাস মন্ত্রী মহাশয়কে একটি কাগজ দিয়েছিলেন, যে কাগজটি উনি দিয়েছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়াকে, যার মধ্যে ডিএর উল্লেখ ছিল। সেটি দেখে অর্থমন্ত্রী ডিএ ঘোষণা করেন। পশ্চিমবঙ্গে পয়লা মার্চ দু হাজার তেইশ থেকে তিন পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছিল। বাজেট স্পিচে কিন্তু ডিএর কোনো উল্লেখ ছিল না। তারপর যথারীতি বিভিন্ন মহল থেকে বিভিন্ন বক্তব্য উঠে আসে, প্রথা ভেঙে ডিএ ঘোষণা করা হলো। কি প্রথা ভাঙা হয়েছিল? তার আগে আমরা দেখেছিলাম বেশ কয়েক বছর জানুয়ারি মাসে ডিএ ঘোষণা হতো, মাঝখানে এক দু বছর হয়নি। তো সেই জানুয়ারি মাসের প্রথা ভেঙে মার্চ মাসে ডিএ ঘোষণা করা হলো। পাশাপাশি অনেকে এটাও বলেছিলেন এর আগে বাজেটে কখনো ডিএ ঘোষণা হয়নি, সেই প্রথা ভেঙে ডিএ ঘোষণা হলো। প্রেক্ষাপট যেগুলো ছিল কারণ সেগুলোই, কোনো কারণটা হয়তো কম, কোনো কারণটা বেশি। এবারেও কিন্তু সেই একই প্রেক্ষাপট সামনে ছিল। পঞ্চায়েত ভোটের জায়গায় লোকসভা ভোট দু হাজার চব্বিশ সালের সংগ্রামী যৌথ মঞ্চের যে ঝাঁঝালো আক্রমণ সেটা কন্টিনিউ চলছে। সুপ্রিম কোর্টের ডিএ মামলা গতবার যেমন মার্চ মাসে শুনানির তারিখ ছিল, এবারেও মার্চ মাসে শুনানির তারিখ আছে আটই মার্চ। সব কিন্তু একই, চার পার্সেন্ট ডিএ ঘোষণা হলো এবারের বাজেটেও। পার্থক্য কোন জায়গায়? গতবার বাজেট স্পিচে ডিএর উল্লেখ ছিল না, আচমকা ডিএ ঘোষণা করা হয়েছিল। এবারে সেখানে কিন্তু একটা পরিপক্কতার নিদর্শন আমরা দেখলাম। বাজেট স্পিচেই কিন্তু চার শতাংশ ডিএর উল্লেখ আছে এবং আবারও জানুয়ারি মাসের প্রথা ভেঙে মে মাসকে সামনে রেখে চার শতাংশ ডিএ ঘোষণা করা হলো। জাস্ট একটু গল্প আপনাদের সাথে করলাম। চলুন এবার সবাই মিলে ঘুমিয়ে যাই। শুভরাত্রি।